আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে সেট ও ফাংশন ঢাকা বোর্ড 2024 সলভ করতে যাচ্ছি। এটা 1 নম্বর কোশ্চেনে এসেছিল 2024 সালে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা জানো আমার সেট ও ফাংশনের 2023 সালের প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে আগেরগুলো দেখে আসতে পারো। এখানে দেখো আমাদের 2024 সালে যে ঢাকা বোর্ডের সেট ও ফাংশন আসলো সেটা প্রথমে তোমার সার্বিক সেট এত, তোমার এক্স এলিমেন্ট এন, দেখো এক্স বিজোড় সংখ্যা এবং যা 3 অপেক্ষায় বড় এবং 15 অপেক্ষায় ছোট, আবার এ বি সি এদের এলিমেন্ট দেওয়া আছে। তাহলে দেখো প্রথমে আমাদের যে প্রশ্নটা তারা ছড়িয়ে দিয়েছে সেটা হলো তোমার দেখো এখানে বলা আছে যে function A equal a cube minus 4a square plus 5a plus 2b, এখানে বি এর মান নির্ণয় করো যেখানে ফাংশন এত সমান সমান এত। তাহলে দেখো এটা আমরা খুব সহজেই করতে পারি, এটা খুব ইজি একটা অঙ্ক। এখানে আমরা ক নম্বরটা লিখলাম, তারপরে দেওয়া আছে দেখো দেওয়া আছে এ সমান সমান a cube 4a square plus 5a plus 2b। ঠিক আছে, এখানে দেখো আমাদের ফাংশন এর জায়গায় একটা মান ধরতে হবে। তোমরা সবসময় মাথায় রাখবা যদি এখানে এ সমান সমান 0 হয় তাহলে তোমরা এই মানটাই এখানে ইউজ করবা। তাহলে -1 ধরতেছি আমরা, দেখো এই যে যে জায়গায় আছে ওই জায়গায় -1 বসাও, কিউব 4 স্কোয়ার মাইনাস আছে যেহেতু আমরা ব্র্যাকেট দিয়ে লিখি, দেখো এখানে বির মান নাই কারণ বির মান আমাদের বের করতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো ওয়ানটা তুমি ঘন করো যাই করো 1 1-এ থাকে যেহেতু সবসময় মাথায় রাখবা এই জায়গায় যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে এখানে মাইনাস থাকবে, আর জোড় সংখ্যা থাকলে মাইনাস থাকবে না। যেহেতু 3 বেজোড় তাই এখানে -1 আসবে। এখানে দেখো স্কোয়ার আছে তার মানে 1 উঠে যাবে, তার মানে 1 যদি উঠে মাইনাস উঠে যাবে তাহলে 1, এখানে দেখো 4 ইন্টু 1, কারণ স্কোয়ার কারণে এটা উঠে গেছে। আর এখানে দেখো 5 এর আগে স্কোয়ার নাই তাই এটা মাইনাস জাস্ট থাকবে, প্লাস মাইনাসে মাইনাস মাইনাস 5, এখানে দেখো প্লাস বি। ঠিক আছে, তাহলে এখানে দেখো তাহলে এখানে আসতেছে কত -1 -4 -5 প্লাস 2b। ওকে, এখন দেখো আমরা যদি এটা যোগ করি তাহলে এটা আসতেছে কত, একটু ভালো করে ক্যালকুলেশন করো। দেখো এখানে তাহলে -5 আর এটা -4 9 আর 1 তাহলে -10 প্লাস এত। ঠিক আছে, এটা যদি আমরা একটু সাজাই লিখি তাহলে এখানে লেখা যায় এটা 2b plus 10, okay sorry -n, কারণ এটা মাইনাস আছে। ঠিক আছে, 2b minus 10। এখন দেখো এখানে আমাদের শর্ত দিছে এত সমান সমান 0 হবে, তাহলে এখানে আমরা প্রশ্ন মতো এটা ব্যবহার করতে পারি। দেখো এখানে যদি আমরা লিখি যে এখানে লিখি প্রশ্ন মতে তাহলে আসে কত যে ফাংশন -1 সমান সমান 0, এটা দেওয়া আছে। আর ফাংশন 8 এর মান কত বেরিয়েছে আমাদের, দেখো ফাংশন 1 এর মান বেরিয়েছে 2b - 10। তাহলে এখানে দেখো ফাংশন -1 এর মান হলে কত 2b - 10 0, বা 2b minus এখানে আছে ওই পাশে কি হবে প্লাস হবে 10, কেমন। তারপর এখানে b রাখো, 10 এ ভাগ করো 2 দ্বারায়, সুতরাং b সমান সমান কত পেয়ে যাচ্ছি আমরা 5, ঠিক আছে। তাহলে দেখো আমাদের আনসারটা কত, বির মান কত 5। তাহলে নির্ণয় মান আমরা লিখতে পারি নির্ণয় মান বি ইকুয়াল 5, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, এটা খুব সহজ একটা অঙ্ক। তাহলে চলো খ নম্বরটা কি বলছে আমরা একটু দেখি। দেখো খ নম্বর আমাদের এখানে যেটা নির্দেশনা দিয়েছে, দেখো এখানে আছে প্রাইম আছে। দেখো যদি প্রাইম থাকে তাহলে তোমরা মনে রাখবা সার্বিক সেট লাগবে আমাদের, সার্বিক সেট মানে এই যে এর মানটা লাগবে। তারপরে দেখো এখানে কি বলা আছে বিসি এবং বিসি এর মানও লাগবে। তাহলে এখানে আমাদের মান লাগতেছে কত, ই এর মান, বি এর মান, সি এর মান। এই অঙ্কটা করতে হলে আবার দেখো এর মান এ বি সি আছে, আবার এখানে প্রাইমের জন্য ইউ এর মানই লাগবে, ঠিক আছে। তাহলে আমরা দেওয়া আছে একটা একটা করে শুরু করি, কেমন। দেখো এখানে দেওয়া আছে এর মান এক্স এলিমেন্ট এন, এক্স বিজোড় সংখ্যা এবং যা 3 অপেক্ষায় বড় এবং 15 অপেক্ষায় ছোট। এক্স এর মান যেটা হবে বিজোড় সংখ্যা হবে যেটা, সেটা কি হবে তোমার 3 অপেক্ষায় বড় এবং তোমার 15 অপেক্ষায় ছোট। তাহলে দেখো বিজোড় সংখ্যাগুলো 3 অপেক্ষায় বড় এবং 15 অপেক্ষায় ছোট, সেটা কি কি আছে এখানে যদি আমরা সরাসরি নামাই দিই, দেখো তোমরা অবশ্যই জানো যে 3 অপেক্ষায় বড় আছে কত আমাদের 5, 7, 9, 11, 13, ঠিক আছে। এটা আমাদের দেখো তোমার ইউ এর মান। তাহলে এখানে আমাদের বেজোড় সংখ্যা এই দেখো শর্তটা পূরণ করেছে। তারপরে দেখো আমাদের দ্বিতীয় আবার দেওয়া আছে, সেটা কি বলেছে এখানে দেখো এ, এখানে এক্স এর এলিমেন্ট এন এবং 7 গ্রেটার দেন তোমার এক্স, মানে 7 থেকে বড় এবং 15 থেকে ছোট, ঠিক আছে। এই সকল তোমার এখানে দেখো স্বাভাবিক সংখ্যা, যেহেতু এন আছে এগুলো আমাদের কি স্বাভাবিক সংখ্যা আমরা নামাবো। এই দেখো এখানে আর কোনো কিছু নির্দেশ যেহেতু দেয় নাই, তাহলে আমাদের এন নির্দেশ করছে, সুতরাং এটা আমরা বলতে পারি এটা স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো 7 থাবার কত 8, 9, 10, 11, 12, 13, তারপর আছে কত আমাদের 14, ঠিক আছে। এটা আমাদের দেখো স্বাভাবিক সংখ্যা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর দেখো এখানে আমরা এ ও দেখো ইউ পেলাম, এবং তারপর দেখো আরো দুইটা মান আমাদের বি ও সি, এটা আমরা তুলে নিই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে বি এর মান সরাসরি দেওয়া আছে, বি এর মান 5, তোমার 7, 11, 13, ঠিক আছে। এখন আমরা সি এর মানটা বের করব। এখানে দেখো সি এর মান x element N x 3 এর গুণিতক, ঠিক আছে, এবং এক্স এর গ্রেটার দেন কত হবে 15, 15। এখানে 3 এর গুণিতক দেখো 3, 6, 9, 12, 15, যেহেতু কমে আছে তাই আমরা কমগুলো নামাবো। দেখো এটা আমরা দেওয়া সেটা লিখে নেই। এখানে দেখো সি এর মানগুলো আমরা তুলে নিয়েছি। তাহলে এখানে দেখো সি এর মান দাঁড়াচ্ছে কত, সুতরাং সি এর দাঁড়াইতেছে দেখো 3 এর গুণিতক এখানে দাঁড়াইতেছে কত, আমরা যদি এখানে নিই তাহলে আসতেছে আমাদের 3, দেখো 3 থেকে শুরু করবো আমরা 3, 6, 9, 12, ঠিক আছে, এই পর্যন্ত যাবে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস এখানে দেখো লক্ষণীয় যে আমাদের সার্বিক সেট হলে কি বিজোড় সেট, দেখো বিজোড় স্বাভাবিক সংখ্যা, এবং কি এটা কি বলছে দেখো বিজোড় স্বাভাবিক সংখ্যা, এবং সেটা কি তোমার এক্স বিজোড় সংখ্যা এবং 3 অপেক্ষায় বড় এবং 9 অপেক্ষা ছোট। তাহলে এইখানে যখন আমরা এটা নিব ক্যালকুলেশন করব তখন আমাদের এখানে একটু ভাবার বিষয় আছে। এখানে দেখো আমরা একটু লিখতে পারি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, সার্বিক সেট you হচ্ছে এত অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট, ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এখন দেখো এটা যদি হয় তাহলে আমাদের সির মান দাঁড়াচ্ছে কত, দেখো যেহেতু 3 অপেক্ষায় বড় তাহলে এখানে সি সমান সমান আসতেছে কত, একমাত্র দেখো এটা তো জোড়, এটাও জোড় টিকতেছেন, তাহলে থাকতেছে 9, ঠিক আছে, এটা মাথায় রাখবা। তাহলে এখানে আমাদের একটু ই করে দিই আমরা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এত এত 12 তোমার এটার কি উপাদান নয় ইউ, ঠিক আছে, এর কোনো উপাদান নয়। তাহলে সি এর মান আসে দাঁড়াইতেছে কত আমাদের 9, কিন্তু এটা কিন্তু গ্র্যান্টেড হচ্ছে না, এই যে এটা মাথায় রাখো, আমাদের অঙ্কটা করতে হলে এটা লাগবে। তাহলে এখন দেখো আমরা মূল অঙ্কে যাই, দেখি মূল অঙ্কে আমাদের কি বলা হয়। দেখো খ নম্বরে বলা হয়েছে এ প্রাইম সংযোগ বি মাইনাস সি এর নির্ণয় করো। তাহলে দেখো এ প্রাইমের মানটা আমরা বের করে, তাই দুইটার মান বের করে তারপর আমরা সংযোগ সেট করব। এখানে দেখো প্রথম আমরা এ প্রাইম এর মানটা বের করে নিই, তাহলে এটা হলে ইউ এত, তাহলে এখানে দেখো যদি আমরা বের করি এটা, তাহলে ইউ এর মান কত, ইউ এর মানটা আমাদের একটু ফোকাস দিতে হবে। দেখো ইউ এর মান এখানে 5, 7, 9, 11, 13, এটা নাও, তাহলে নাও 5 7 9 11 13 মাইনাস এর মান তোমরা জানো এর মান কত, এখানে দেখো 8 9 এত 8 9 10, তারপর আসতেছে 10 11 12 13 14, ঠিক আছে, এই কটা আসছে মান। এখন দেখো 14 যখন আসবে, এখন দেখো এইখানে যা যা আছে ওই কটা বাদ যাবে যদি এখানে থাকে। এখানে কি আছে দেখো 9 আছে, এখানে 9 আছে, এটা কাটা যাবে, এখানে 10 আছে, 10 না, 11 আছে, 11 কাটা যাবে, 13 আছে, 13 কাটা যাবে। দেখো এখন এইখানে যে কয়টা বাঁচবে সেই কয়টা আসবে, এইখানে যদি অসংখ্য বাঁচে তাও কোনো কিছু আসবে না। এই তিনটা কাট, তাহলে এখানে থাকতেছে কত আমাদের 5 এবং 7। সবসময় শিক্ষার্থীরা, প্রিয় শিক্ষার্থীরা তোমরা মনে রাখবা এই সংযোগ সেটে, এই সেট সেটে মানে মাইনাসের ক্ষেত্রে এইখানে যতগুলা থাকবে আর এখানে যতগুলা থাকবে, এইখান থেকে যত কাটা যাবে সেটি আর আসবে না, কিন্তু যে কটা অবশিষ্ট থাকবে সেগুলো আসবে। কিন্তু এইখানে যতগুলা থাকবে বা কাটা যাবে না সেগুলো কিন্তু এইখানে আসবে না, সেটে কাউন্ট হবে না। ওকে, তাহলে দেখো এইটা হইলো। তারপর আমরা আরেকটা আছে, সেটা কি তোমার দেখো আবার বি বাই সি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা বি থেকে সির মানগুলা বাদ দিব, আমরা বির মান জানি, এখানে দেখো বির মান এই যে দেওয়া আছে 5 7 11 13, তাহলে আমরা লিখে নিই দেখো 5 7 11 13, দেখো এটা এটা এভাবে দাও সি, তারপরে সির মান আমরা বের করছি কত, শুধু 9, ঠিক আছে। তোমাদের কি বিষয়টা মনে আছে? সির মান কত হবে আমাদের শুধু দেখো যেহেতু আমাদের এখানে 9 9, তাহলে এখানে 9 আসবে না, তাহলে এখানে যে কটা আছে 5 7 11 13 এইটি আসবে, তাহলে এটুকুর মান আমাদের এত। তাহলে দেখো এখন আমাদের প্রদত্ত রাশিতে আমরা যাব, যেটা প্রদত্ত রাশিতে আমাদের কি বের করতে বলছে আমরা সেই মানটা বের করবো। হ্যাঁ দেখো এখানে আমরা এ প্রাইম এর মান বসাবো, আমরা জানি এ প্রাইমের মান আমাদের কত বের হয়েছে 5 7 সংযোগ সেট, আর এইটার মান বের হয়েছে আমাদের 5 7 11 13, ঠিক আছে। তাহলে দেখো সংযোগ সেট হলে সবগুলো আমাদের নেমে যাবে, তাহলে 5 7 11 13, ঠিক আছে। দেখো এই উপাদানগুলো আমাদের কি নির্ণয় মান, তাহলে আমরা এটাই অ্যান্সার লিখব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা খুব ইজি একটা অঙ্ক ছিল। তাহলে চলো আমরা এখন গ নম্বরে যাই। তার আগে তোমরা একবার ভিউ দাও, এটা প্রদত্ত রাশি মানগুলো একটু দেখে নাও।
এখানে দেখো এই যে বি সির মান, এখানে এ প্রাইমের মান এই যে 5 7 বের হয়েছে, এটা দেখো 5 7 11 13 বের হয়েছে। তারপরে এই যে এখানে দেখো যে জিনিসটা হয়েছিল এখানে, এখানে এই যে আমাদের সার্বিক সেট you হচ্ছে 3 অপেক্ষা বড় এবং 15 অপেক্ষা ছোট, বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো সি এর মান এত, কারণ এইগুলা আসছে না, কেমন? তাহলে আমাদের দেখো বির মানটা অটোমেটিক্যালি দেওয়া আছে, এর মানটা আমরা বের করে ফেলেছি, আর এখানে সার্বিক সেটের মানও আমরা বের করেছি এভাবে, ঠিক আছে? এটাই ছিল আমাদের গ নম্বর। তাহলে চলো আমরা গ নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে ম্যাক্সিমাম যে অঙ্কটা আছে সেটা সবচেয়ে বেশি পরীক্ষা আসে, তোমরা অবশ্যই অবশ্যই এটা করবা। ঢাকা বোর্ডের পর পর দুইবার আসছে, দেখো এবারও আসার সম্ভাবনা আছে, তোমরা একটু দেখে নিবা। দেখো এটা পি উপসেট হল বি নির্ণয় করো, দেখাও যে এত এর উপাদানকে 2n কে সমর্থন করে যেখানে এত বি এর উপাদান সংখ্যা। এখানে দেখো আমাদের শুধু বি এর মানটা লাগবে, ঠিক আছে? বি এর মানটা দিয়ে আমরা এটার উপসেটগুলো বের করব। এটা একদম সোজা এবং অল্প একটু সময়ের মধ্যে এটা হয়ে যাবে। আমরা দেওয়া আছে লিখে এটা শুরু করি, কেমন? একটু মনোযোগ দিয়ে দেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরের যে এলিমেন্ট আছে তার বি এর দেওয়া আছে বি, এটার 5টা এলিমেন্ট, 4টা এলিমেন্ট আছে। তোমরা জানো যে 3টে যদি থাকে তাহলে 8টা হয়, 4টা থাকলে 16টা হয়, 5টা থাকলে 32টা হয়, ঠিক আছে? এখানে দেখো বি এর 4টে এলিমেন্ট আছে, তাহলে এখানে আমাদের তোমার উপসেট হবে কয়টা? 16টা। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি তোমাদের খুব সহজে এটা করে দিব। এটা উপসেটটা এইভাবে আমরা প্রকাশ করি। তারপর দেখো আমরা একটা একটা করে বের করব। এখানে দেখো আমরা প্রথমে ফাঁকা সেট দিয়ে শুরু করি, কেমন? ফাঁকা সেট দিলাম, তারপরে নাও প্রথমে কথা আছে 5 আছে, 5 নাও, তারপরে 7 আছে, 7 নাও, 11 আছে, 11 নাও, 13 আছে, 13 নাও, কেমন? তারপরে 5 7 নাও, তারপরে 5 11 নাও, তারপরে 5 13 নাও, তারপরে তোমার 7 11 নাও, তারপরে তোমার 7 13 নাও, তারপরে তোমার 11 13 নাও, তারপরে তোমার এখন আমরা তিনটা করে নিব, 5 7 11, তারপরে নাও 5 7 13, তারপরে নাও 5 11 13, তারপরে নাও 7 11 13, তারপরে নাও সবগুলো এখন 5 7 তোমার 11 13। ওকে, দেখো এই সবগুলো আমরা নিলাম। তাহলে এখানে কয়টা এলিমেন্ট আসছে আমরা গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। দেখো আমরা 16টা পেয়েছি। এখানে দেখো তাহলে এখানে আমরা লিখতে পারি কি, যে এখানে দেখো বি এর উপাদান, বি এর উপাদান, বি এর উপাদান কয়টা বলো তো? বি এর উপাদান সংখ্যা এই দেখো 1 2 3 4, বি এর উপাদান সংখ্যা আমাদের এন সমান সমান কত? 4। তাহলে দেখো সুতরাং পিবি এর উপাদান সংখ্যা আমাদের কত? 16, 16। দেখো এটারে এইভাবে লেখা যায়। তাহলে এখানে দেখো সমান সমান 2n চলে আসছে। দেখো এখন দেখো 16 আমরা কিভাবে লিখলাম, দেখো 16 তুমি যদি ভাঙাও 2 আসতেছে কত? 8 2 4 2 2। তাহলে দেখো 1 2 3 4, তাহলে 4টা 2, এটারে কি লেখা যায়? এটারে এভাবে লেখা যায়। দেখো আমরা এটা এভাবে লিখেছি। তাহলে দেখো আমাদের এটা কি হচ্ছে, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং পি বি এর উপাদান সংখ্যা এতকে সমর্থন করে। ঠিক আছে, এটাই দেখানো হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের শেষ গ নম্বর। তো তোমাদের কোথাও যদি এটা সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, এটা সমস্যার কথা না, এটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।